আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে একদম পাকিস্তানি লন কটনের কিছু ডিজাইন নেওয়ার। এগুলো কিন্তু আপনারা 100% ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। আর এগুলোর কিন্তু অনেক অনেক ডিজাইন আছে ম্যাচিং কর্নারে। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দেবো, যারা পাইকারি কিনতে চান সরাসরি চলে আসবেন। মানে ভাইরা কিন্তু এই শোরুমটার পাশাপাশি কিন্তু এই সাইটের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টিচের ভিতরে, তাই না?
জি, আমাদের কাছে পাবেন।
এগুলো সবই কিন্তু তাদের। আচ্ছা, তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি ম্যাচিং কর্নার, দোকান নং 279, দক্ষিণ বিবলক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবে।
ফুল বডিতে কাজ
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
আটওয়ার্ক।
এটা কিন্তু বোরিং কাজ আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কাপড়টা উল্টালে পুরো কাজটা বোঝা যাবে, পুরোটাই কিন্তু কাজ করা, একদম 100% পিওর কটন, মানে 80-80 কাউন্টের সুতো, তাই না? এটা হচ্ছে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা হবে। সাইডটা কিন্তু চাইলে কাট ওয়ার্ক করে নিতে পারবেন, পুরো সাইডে কাজ করা। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র 1400 টাকা।
এটা খুচরা মূল্য 1400। আচ্ছা, হোলসেল নিলে দামটা আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু আরও কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে, এটাও কিন্তু পুরোটাই বোরিং করা, এমব্রয়ডারি কাজ করা হবে। ওকে, প্রাইস থাকবে 1400 টাকা। আর দোপাট্টাগুলো হচ্ছে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, পিওর কটনের ভিতরে থাকবে। আচ্ছা, নেক্সট অন হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন দেখাবো। এটা পিওর কটনের একটা ডিজাইন, খুবই সুন্দর, একদম হচ্ছে পাকিস্তানি কোয়ালিটির হবে কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
এগুলো পড়বে 1000 টাকা।
এগুলো 1000 করে। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, মানে কাপড়টা আসলে ক্যামেরায় দেখে বোঝা যায় না, ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম পাক্কা পাঁচ হাতের দোপাট্টা হবে। এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, কিন্তু চাইলে কিন্তু আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে। মানে যারা হচ্ছে ছোট বাচ্চা আছে যাদের, তারা কিন্তু চাইলে মামের হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টা, একদম মানে ফ্লোরাল একটা প্রিন্টের দোপাট্টা থাকবে মাল্টি কালার শেডে। প্রাইস হচ্ছে 1000। আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অনেক অনেক কালার আছে। ওকে, এটাও সেম প্রাইস। আচ্ছা, 1000 টাকা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার ভিতরে দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু একদম রংধনু একটা প্রিন্ট করা আছে। কাপড়গুলো 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা একটা ডিজাইন, এটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। প্রাইস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। অরিজিনাল।
এটা হচ্ছে দোপাট্টা, এগুলো কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। ওকে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে, এটাও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু একদম পছন্দ হওয়ার মতো থাকবে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা খুচরা মূল্য 1000, পাইকারি নিলে দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে। এ হচ্ছে দোপাট্টা, 5 হাতের নামাজি দোপাট্টা হবে। এটা অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান। এটার প্রাইসও সেম 1000 টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। তো এগুলো নিয়ে আচ্ছা ভাইদের কিন্তু অনেক ডিজাইন।
আমাদেরও অনেক কালার আছে।